অ্যাস্টেরয়েড বেল্ট হল সৌরজগতের এমন এক অঞ্চল যা প্রধানত হাজার হাজার ক্ষুদ্র গ্রহাণু বা অ্যাস্টেরয়েড দ্বারা গঠিত। এই অঞ্চলটি মঙ্গল ও বৃহস্পতি গ্রহের কক্ষপথের মধ্যে অবস্থিত। সৌরজগতের প্রাথমিক পর্যায়ে গ্রহ গঠনের প্রক্রিয়ার অংশ হিসেবে কিছু উপাদান একত্রিত হয়ে বৃহৎ গ্রহে রূপান্তরিত হতে পারেনি। এর ফলশ্রুতিতে এই ছোট ছোট বস্তুগুলো একটি বিস্তৃত বেল্ট আকারে ছড়িয়ে পড়ে। অ্যাস্টেরয়েড বেল্টের প্রতিটি অ্যাস্টেরয়েডে বিভিন্ন মাত্রার গঠন, আকার এবং উপাদান বিদ্যমান। কিছু অ্যাস্টেরয়েড শক্তিশালী লৌহ ও নিকেলের সমন্বয়ে গঠিত, আবার কিছুতে সিলিকেট ও অন্যান্য খনিজ পদার্থের উপস্থিতি বেশি। এই অঞ্চলের অবস্থান আমাদের সৌরজগতের বিন্যাস এবং গ্রহ গঠনের প্রাথমিক অবস্থা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা মনে করেন যে বৃহস্পতি গ্রহের মহাকর্ষীয় প্রভাব অ্যাস্টেরয়েড বেল্টে বস্তুগুলোর একত্রিত হওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। ফলে একদিকে যেখানে গ্রহ গঠনের সম্ভাবনা ছিল, সেখানে একত্রে বস্তু তৈরি না হয়ে হাজার হাজার ক্ষুদ্র অ্যাস্টেরয়েড আজও বেল্ট আকারে বিদ্যমান। এই তথ্যসূত্র আমাদেরকে সৌরজগতের প্রাথমিক গঠন, পদার্থবিজ্ঞানের নানান দিক এবং মহাকাশীয় সংঘর্ষের প্রভাব সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। অ্যাস্টেরয়েড বেল্ট কেবল একটি বস্তুসমষ্টি নয়, বরং এটি আমাদের সৌরজগতের ইতিহাস, গঠন এবং পরবর্তীতে মহাকাশ গবেষণার জন্য এক গুরুত্বপূর্ণ পরীক্ষা ক্ষেত্র। গবেষণার মাধ্যমে জানা গেছে যে এই অঞ্চলের অধ্যয়ন আমাদেরকে সূর্যের প্রাথমিক গঠন প্রক্রিয়া এবং মহাকাশের অন্যান্য অঞ্চলের সাথে তুলনামূলকভাবে সম্পর্কিত তথ্য প্রদান করে। বর্তমান সময়ে বিভিন্ন মহাকাশযান ও রোবটিক মিশনের মাধ্যমে অ্যাস্টেরয়েড বেল্টের উপাদান, গঠন এবং গতিবিধি নিয়ে গবেষণা চালানো হচ্ছে, যা ভবিষ্যতের মহাকাশ অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অ্যাস্টেরয়েড বেল্টের উৎপত্তি এবং ইতিহাস সম্পর্কে বিজ্ঞানীরা বহু গবেষণা ও পর্যবেক্ষণের মাধ্যমে ধারণা তৈরি করেছেন। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর পূর্বে সৌরজগৎ গঠনের প্রাথমিক পর্যায়ে সূর্য, ডাস্ট ও গ্যাসের বিশাল মেঘ থেকে বিভিন্ন উপাদান বেরিয়ে আসে। এ সময় প্রাকৃতিক আকর্ষণের প্রভাবে ছোট ছোট উপাদান একত্রিত হতে থাকে, যা ধীরে ধীরে বৃহৎ গ্রহে পরিণত হওয়ার সম্ভাবনা ছিল। তবে বৃহস্পতি গ্রহের মহাকর্ষীয় প্রভাব এবং অন্যান্য সংঘর্ষের কারণে এই উপাদানগুলি পূর্ণাঙ্গ গ্রহে রূপান্তরিত হতে পারেনি। এর পরিবর্তে প্রচুর পরিমাণে ক্ষুদ্র গ্রহাণু একত্রিত হয়ে একটি বিস্তৃত অঞ্চল, অর্থাৎ অ্যাস্টেরয়েড বেল্ট গঠন করে। এই প্রক্রিয়ায় অ্যাস্টেরয়েড বেল্টের উপাদানগুলোর মধ্যে ধুলো, চুনাপাথর ও লৌহনিকেলের সমন্বয় বিদ্যমান। সময়ের সাথে সাথে এই ক্ষুদ্র বস্তুগুলোর মধ্যে সংঘর্ষ, ভাঙন এবং মারাত্মক প্রভাবের কারণে বিভিন্ন আকার, গঠন ও উপাদানের বৈচিত্র্য দেখা যায়।
অতীতের মহাকাশীয় সংঘর্ষ, বিপুল মহাকর্ষীয় বল এবং সূর্যের তাপ বিকিরণের কারণে কিছু অ্যাস্টেরয়েডের পৃষ্ঠদেশে ফাটল, ক্রেটার ও ভাঙনের চিহ্ন দেখা যায়, যা তাদের ইতিহাস ও সংঘর্ষের প্রমাণ বহন করে। অ্যাস্টেরয়েড বেল্টের ইতিহাস আমাদেরকে সূর্যমণ্ডলের প্রাথমিক অবস্থা ও গঠন প্রক্রিয়া সম্পর্কে অবগত করে। গবেষকদের মতে, যদি বৃহস্পতি গ্রহের মহাকর্ষীয় প্রভাব না থাকত, তবে এই অঞ্চলের উপাদান একত্রে মিলিত হয়ে একটি বৃহৎ গ্রহ বা উপগ্রহের সৃষ্টি করতে পারত। বর্তমান সময়ে এই অঞ্চলের উপর গবেষণা চালানোর ফলে আমরা সৌরজগতের প্রাকৃতিক ইতিহাস, গ্রহ গঠনের প্রক্রিয়া এবং মহাকাশের উন্নত প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আহরণ করছি। এই গবেষণা আমাদেরকে ভবিষ্যতে মহাকাশ অভিযানে নিরাপত্তা, উপকরণ উত্তোলন এবং মহাকাশের অজানা রহস্য উদ্ঘাটনে সহায়তা করবে। অ্যাস্টেরয়েড বেল্টের উপাদান এবং গঠন অত্যন্ত বৈচিত্র্যময় এবং জটিল। এখানে থাকা বিভিন্ন অ্যাস্টেরয়েডগুলো মূলত খনিজ পদার্থ যেমন লৌহ, নিকেল, সিলিকেট এবং অন্যান্য রাসায়নিক উপাদানে সমৃদ্ধ। প্রতিটি অ্যাস্টেরয়েডের গঠন তার আবহমান ইতিহাস, সংঘর্ষ এবং মহাকর্ষীয় প্রভাবের উপর নির্ভর করে। কিছু অ্যাস্টেরয়েড প্রায় সম্পূর্ণভাবে ধাতব উপাদানে গঠিত, আবার কিছুতে প্রচুর পরিমাণে সিলিকেট এবং অন্যান্য কম ঘন উপাদানের উপস্থিতি লক্ষ্য করা যায়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, অ্যাস্টেরয়েড বেল্টের বেশিরভাগ বস্তুগুলোর আকার ছোট থেকে মাঝারি এবং তাদের পৃষ্ঠের বৈশিষ্ট্য যেমন ক্রেটার, ফাটল এবং ভাঙনের চিহ্ন রয়েছে। এই বৈশিষ্ট্যগুলোই নির্দেশ করে যে বহু যুগ ধরে অ্যাস্টেরয়েডগুলো পরস্পরের সংঘর্ষে লিপ্ত ছিল এবং মহাকাশে চলমান অন্যান্য বস্তুদের সাথে ক্রিয়া করেছে। এছাড়া বিভিন্ন ধরনের স্পেকট্রোস্কোপিক গবেষণা থেকে জানা যায় যে অ্যাস্টেরয়েড বেল্টে থাকা কিছু বস্তুতে জৈব যৌগিক পদার্থেরও সূক্ষ্ম নিদর্শন পাওয়া যায়, যা সূর্যমণ্ডলের প্রাথমিক রাসায়নিক সমন্বয়ের সাক্ষ্য বহন করে। গবেষণা থেকে আরও বোঝা গেছে যে এই অঞ্চলে থাকা অ্যাস্টেরয়েডগুলো পরস্পরের সাথে শুধুমাত্র সংঘর্ষ করে না, বরং বৃহৎ মহাকর্ষীয় বলের প্রভাবে তাদের কক্ষপথে পরিবর্তন এবং পুনর্বিন্যাসও ঘটে। এই পরিবর্তনগুলো মহাকাশের গতিবিদ্যা ও পদার্থবিজ্ঞানের বিভিন্ন তত্ত্বকে সমর্থন করে এবং আমাদেরকে সৌরজগতের বিস্তৃত প্রক্রিয়া সম্পর্কে ধারণা প্রদান করে। অ্যাস্টেরয়েড বেল্টের উপাদানের বিশদ বিশ্লেষণ ও পর্যবেক্ষণ আমাদেরকে কেবল বস্তুগত বৈচিত্র্য নয়, বরং মহাকাশের প্রাকৃতিক শক্তি, সংঘর্ষ প্রক্রিয়া এবং দীর্ঘমেয়াদী পদার্থবিজ্ঞানের তথ্য প্রদান করে।
অ্যাস্টেরয়েড বেল্টের বৈজ্ঞানিক গুরুত্ব অত্যন্ত ব্যাপক ও বহুমুখী। প্রথমত, এটি আমাদের সৌরজগতের প্রাথমিক ইতিহাস এবং গ্রহ গঠনের প্রক্রিয়া বোঝার একটি গুরুত্বপূর্ণ কি হিসেবে কাজ করে। প্রাথমিক পর্যায়ের সৌরজগৎ গঠনের সময় যে উপাদানগুলি একত্রিত হয়ে গ্রহ তৈরি করছিল, সেগুলির অবশিষ্টাংশ আজকের এই বেল্টে পাওয়া যায়। এই কারণে অ্যাস্টেরয়েড বেল্টের উপাদান, গঠন এবং গতিবিধির বিশদ গবেষণা আমাদেরকে সূর্যের উদ্ভব এবং গ্রহ গঠনের প্রাথমিক অবস্থার তথ্য প্রদান করে। দ্বিতীয়ত, মহাকাশে সংঘর্ষ, ক্রেটার গঠন ও মহাকর্ষীয় প্রভাবের পরীক্ষামূলক ক্ষেত্র হিসেবে অ্যাস্টেরয়েড বেল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সংঘর্ষের ফলাফল ও তাদের প্রভাব বিশ্লেষণ করে বিজ্ঞানীরা মহাকাশের গতিবিদ্যা ও পদার্থবিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব যাচাই করে থাকেন। এই গবেষণার মাধ্যমে জানা যায় কিভাবে মহাকর্ষীয় বল এবং সংঘর্ষ প্রাকৃতিকভাবে বস্তুগুলোর গঠন পরিবর্তন করে, যা বৃহৎ আকারের গ্রহ ও উপগ্রহের গঠনের প্রক্রিয়ায় প্রভাব ফেলে। তৃতীয়ত, ভবিষ্যতে অ্যাস্টেরয়েড বেল্ট মহাকাশ গবেষণা ও বাণিজ্যিক কার্যক্রমে নতুন দিগন্ত উন্মোচনের সম্ভাবনা রাখে। এখানে থাকা খনিজ পদার্থ, যেমন মূল্যবান ধাতু ও অন্যান্য উপাদান, ভবিষ্যতের মহাকাশ মিশন এবং খনিজ উত্তোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উৎস হতে পারে। মহাকাশযান ও রোবটিক প্রযুক্তির সাহায্যে এই অঞ্চলের আরও গভীর পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করা হচ্ছে, যা মানবজাতির মহাকাশ অভিযানের নিরাপত্তা ও সফলতা নিশ্চিত করতে সহায়ক হবে। এছাড়া অ্যাস্টেরয়েড বেল্টের গবেষণা আমাদেরকে মহাকাশের জটিল প্রাকৃতিক প্রক্রিয়া, সংঘর্ষের প্রভাব এবং মহাকাশ নীতি সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা প্রদান করে। এভাবেই অ্যাস্টেরয়েড বেল্টের গবেষণা কেবল মৌলিক বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর প্রদান করে না, বরং ভবিষ্যতের প্রযুক্তিগত ও বাণিজ্যিক প্রয়োগের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে।